মাত্র একশো বিশ টাকা থেকে শুরু হয়ে, এটা কিন্তু কন্ট্রাস্টের ভিতরে হচ্ছে আপনার প্রায় তেরো থেকে চোদ্দ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, মাত্র
দেখেন এগুলোর সাইজ হবে হচ্ছে এম এল এক্সেল।
একশো চল্লিশ টাকায়। আচ্ছা,
লেসের ভিতরে দেখেন, লেসের ভিতরেও তিন চারটা স্টাইল থাকবে, যদি দেখাই কালার দেখাচ্ছি। মাত্র একশো চল্লিশ টাকা স্টাইপের এই পোলো শার্ট গুলো আমাদের কাছ থেকে টমির ভিতরে, টম হিলফিগারের ভিতর দেখেন, এটা কিন্তু জ্যাকেট কলার, একশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
নিতে পারবে।
দেখেন
আর পাইকারি নিতে হলে কত পিস পাইকারি নিলে মোটামুটি সর্বনিম্ন পাইকারি দেন?
পাইকারিতে দেখা যাচ্ছে যে সর্বনিম্ন পাঁচ সাত হাজার টাকার হলে আমরা পাইকারিতে দিয়ে দেই, আর আমরা শুধু পাইকারিতে খুচরা কোনো সেল করি না।
ওকে, সারা বাংলা কোরবানি ঈদের পরে যারা গার্মেন্টস পোশাক নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। আবারও চলে এসেছি এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে। টি শার্ট বলেন, পোলো শার্ট বলেন, জিন্স প্যান্ট বলেন, সব ধরনের কালেকশনের সব থেকে বড় একটি বাইং হাউস ঢাকার উত্তরার মধ্যে। এই হাউসটি কিন্তু বিশাল একটি হাউস এবং তাদের লোকেশন হচ্ছে ঢাকার উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডের ঠিক সাথেই। হাউস নাম্বার হচ্ছে বারো, রোড নম্বর সতেরো, সেক্টর দশ।
যেমন এই টি শার্ট গুলো হচ্ছে এডিডাসের ভিতরে, এই টি শার্ট গুলো মাত্র পঁচানব্বই টাকা করে নিতে পারবে। এটা সাইজ হবে এম এল এক্সেল, ছয় পিস করে মিক্সড কালার করে বান্ডিল করা থাকবে। এগুলো হচ্ছে আপনার বারো পিস করে বান্ডিল করা আছে, বারো পিসে আপনার দশ থেকে এগারোটা কালার থাকবে।
আচ্ছা, এগুলো প্রাইস কত পড়বে?
এগুলো মাত্র একশো দশ টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
একশো দশ টাকা করে এগুলো নাকি?
হ্যাঁ, মাত্র কার্টুন থাকবে, বারো পিসের বান্ডিল থাকবে।
আচ্ছা,
কেউ যদি কার্টুন ধরে নিতে চায় কার্টুন ধরে নিতে পারবে। আবার যদি কেউ মনে করে না আমি শুধু বারো পিস নেবো, বারো পিসও নিতে পারবে। মাত্র একশো দশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন
ওকে, এগুলো নিয়ে দুইশো, আড়াইশো, তিনশো টাকা বিক্রি করতে পারবে,
এগুলো নিতে পারবে হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা করে, মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবে।
একশো চল্লিশ টাকা করে।
আবার এই টি শার্টটার হচ্ছে আপনার ব্র্যান্ড আছে, সাত আটটা ব্র্যান্ড আছে, সাত আটটা ব্র্যান্ড মিলে যদি কেউ একশো বিশ পিসের কার্টুন নেয়, একশো বিশ পিসে আপনার ষোলো হাজার আটশো টাকা রেট আসে, আপনার আটশো টাকা ডিসকাউন্ট করে মাত্র ষোলো হাজার টাকায় নিতে পারবে,
আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা। কেউ একশো বিশ পিসের নিচে নিলে তাদের জন্য মাত্র একশো চল্লিশ টাকা করে পার পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন এই জায়গায় কিন্তু ব্র্যান্ড আছে, লিভাইজ আছে, হুগো বস আছে, আপনার টিম্বারল্যান্ড আছে।
এগুলো সব হচ্ছে এক্সপোর্ট টি শার্ট।
জি, এক্সপোর্ট, এটা হচ্ছে আপনার ফেব্রিকটা এক্সপোর্টের, সেলাইটা আমাদের নিজস্ব কারখানায়।
আচ্ছা আচ্ছা,
দেখেন যদি কিছু কালার দেখাই,
এভাবে কিন্তু টি শার্টের মধ্যে অসংখ্য কালেকশন রয়েছে প্রিয় দর্শক।
হ্যাঁ দেখেন যদি কিছু দেখা।
কি দেখবো ভাই?
এরপর হচ্ছে ভাই আরেকটা টি শার্টের কালেকশন আছে, এটা হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, একশো বিশ পিসের।
পনেরো হাজার পাঁচশো টাকা এক কার্টুন।
হ্যাঁ, এক কার্টনে একশো বিশ পিস থাকবে, আপনার পনেরো হাজার পাঁচশো টাকা। ওই জায়গা থেকে আপনার ডিসকাউন্ট করে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলা এগুলা পার পিস কত করে পড়বে?
দেখেন পার পিস পড়বে হচ্ছে আপনার একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা করে।
হ্যাঁ, আর যদি কার্টুন ধরে নেয় তাহলে পরে আপনার রেট পড়ে হচ্ছে একশো বিশ টাকা আট পয়সা পড়ে,
ওকে, এই যে দেখেন এখানে এভাবে কার্টুন রয়েছে, কার্টুন ওয়াইজ কিন্তু আপনারা নিতে পারবেন। এক কার্টুনে একশো বিশ পিস থাকে।
একশো বিশ পিস থাকবে। আর আপনার ব্র্যান্ড থাকবে হচ্ছে প্রায় পনেরো ষোলোটা।
আচ্ছা, এভাবে কার্টুন ওয়াইজ নিলে প্রায় বিশ টাকা করে পার পিসে কম পড়বে।
কার্টুন নিলে আপনার পার পিসে দশ টাকা করে কম পড়বে, পার পিসে
আচ্ছা, আর এমনিতে দিচ্ছেন পার পিস একশো একশো তিরিশ টাকা করে।
তিরিশ টাকা, একশো তিরিশ জায়গায় ব্র্যান্ড আছে আপনার অনেকগুলো, যার যে ব্র্যান্ডের যে কালার মনে চাবে ওইটাই নিতে পারবে। আবার কার্টুনও কেউ যদি বলে যে ভাই আমার এই কালারটা চয়েস না, এটা পাল্টায় এটা দিতে হবে, ওইটাই নিতে পারবে।
এভাবে দেখেন দর্শক, এখানে কিন্তু এই যে ওয়ান বাই ওয়ান পলি করা রয়েছে। তো অসংখ্য অসংখ্য collection, export collection buying house মানেই হচ্ছে গার্মেন্টস পোশাকের একটি বিশ্বস্ত বাইং হাউস। এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি যায়। এখন যেটা দেখাচ্ছি এটাও টি শার্ট।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই অ্যাম্বুটারের ভিতরে।
আচ্ছা
অ্যাম্বুটারের ভিতরেও আপনার পাঁচ ছয়টা ব্র্যান্ড আছে, আমি একবারে দেখাচ্ছি, একসাথে আলাদা আলাদা করতে গেলে আপনার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই এইগুলো কিন্তু অ্যাম্বুটারের ভিতরে এই টি শার্টগুলো মাত্র একশো পঁয়ষট্টি টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
একশো পঁয়ষট্টি টাকা পার পিস।
জি, মাত্র একশো পঁয়ষট্টি টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। এগুলোর অনেক কালার আছে, যদি দেখাই দেখেন আসলে।
আচ্ছা, এভাবে কালার যদি আমরা এক এক করে দেখাতে যাই অনেক সময় লেগে যাবে।
হ্যাঁ
আমরা ভিডিওতে জাস্ট আইডিয়া দিচ্ছি যে কি কি কালেকশন রয়েছে এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে।
দেখেন,
টি শার্ট পোলো শার্টের হাজার হাজার কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন এখানে জাস্ট স্যাম্পল রাখা, এদিকেও কিন্তু স্যাম্পল রাখা রয়েছে। এক এক করে দেখাবো, ধৈর্য হারা হবেন না। আমরা কিন্তু আজকের ভিডিওতে স্পেশালি ডিসকাউন্ট অফারে দেখাচ্ছি।
জি। আবার আপনার সলিডের ভিতরে ভাইয়া, সলিডের ভিতরে এই টি শার্ট গুলো হচ্ছে মাত্র একশো পাঁচ টাকায় নিতে পারবে, একশো পাঁচ টাকায়।
আচ্ছা, সলিটের মধ্যে টি শার্ট একশো পাঁচ টাকা।
আর এটা হচ্ছে দুইটা, যেমন এটা হচ্ছে লোগোওয়ালাটা, এটা হচ্ছে একশো পাঁচ টাকা, আর একটা আছে একবার সলিড, এইটা এই যেটা একবার সলিড, এটা মাত্র একশো টাকায় নিতে পারবে।
আচ্ছা, একশো টাকা করে।
জি, একশো টাকায় নিতে পারবে। দেখেন
ওকে, যারা টি শার্ট পোলো শার্ট নিয়ে ব্যবসা করবেন খুব দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশে একমাত্র এক্সপোর্ট কালেকশন বাইং হাউস সব থেকে কম দামে টি শার্ট পোলো শার্ট পাইকারি বিক্রি করে এবং তাদের অধিকাংশ প্রোডাক্ট এক্সপোর্ট কোয়ালিটির ফেব্রিক্স দিয়ে নিজস্ব গার্মেন্টসে তৈরি। ওকে, এই যে দেখেন এই টি শার্টগুলো কত করে?
মাত্র একশো টাকায় নিতে পারবে ভাই।
একশো টাকা করে।
জি, পোলো শার্ট দেখাই ভাই।
আচ্ছা আচ্ছা, এখন আমরা কিছু পোলো শার্ট দেখবো।
হ্যাঁ, আমাদের মাত্র একশো বিশ টাকা থেকে আমাদের পোলো শার্টের কালেকশনটা শুরু ভাইয়া।
পোলো শার্ট শুরু হয়েছে কত টাকা থেকে? একশো বিশ টাকায় পোলো শার্ট।
একশো বিশ টাকায় পোলো শার্ট দেখেন, এটা কিন্তু কন্ট্রাস্টের ভিতরে হচ্ছে আপনার প্রায় তেরো থেকে চোদ্দটা কালার, চোদ্দটা কালার হবে আপনার।
আচ্ছা, এর মধ্যেই তেরো থেকে চোদ্দটা কালার রয়েছে। একশো বিশ টাকায় পোলো শার্ট।
হ্যাঁ, একশো বিশ টাকায় পোলো শার্ট দেখেন, এগুলোর অনেক কালার আছে, আসলে সব কালার বাইর করা সম্ভব না, দেখানো সম্ভব না, আমি কিছু দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন স্যাম্পল রয়েছে, এক এক করে প্রচুর প্রচুর স্যাম্পল রয়েছে প্রিয় দর্শক।
হ্যাঁ হ্যাঁ, এই পোলো শার্টগুলো নিতে পারবে ভাইয়া মাত্র একশো পঁচানব্বই টাকা করে, একশো পঁচানব্বই টাকা করে।
একশো পঁচানব্বই টাকা করে।
এগুলোর সাইজ হবে হচ্ছে এম এল এক্সেল।
আচ্ছা
আর এটার হচ্ছে আপনার ব্র্যান্ড আছে, সাত আটটা ব্র্যান্ড আছে, আপনার একই রেটে দেখে একসাথে দেখাই দিচ্ছি। দেখেন, দেখ এইগুলো হচ্ছে মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবে।
আচ্ছা,
এগুলোর অনেক কালার আছে, যদি আমি হ্যাঁ যদি কিছু কালার দেখাই, আসলে ওইভাবে তো দেখেন এগুলোর অনেক কালেকশন আছে আর অনেক কালার আছে।
একশো পঁচানব্বই টাকা করে এগুলো। এত কালেকশন।
দেখেন এইগুলো আবার হাতে লেস দেওয়া থাকবে ভাইয়া, লেসের ভিতরে দেখেন, লেসের ভিতরেও তিন চারটা স্টাইল থাকবে, যদি দেখাই।
আচ্ছা, জি জি, আচ্ছা,
এটা হচ্ছে আপনার ইসের ভিতরে, এটা আছে টমি হিলফিগারের ভিতরে।
টমি হিলফিগার।
হ্যাঁ, এটা হচ্ছে পুরোটা লেস দেওয়া, আর এটা হচ্ছে আপনার অর্ধেক লেস দেওয়া।
ওকে, এগুলো প্রাইস কত করে?
এইগুলো মাত্র একশো পঁচানব্বই টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
একশো পঁচানব্বই টাকা।
জি, মাত্র একশো পঁচানব্বই টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা
দেখেন এগুলোর অনেক কালেকশন আছে, যদি দেখাই আসলে সব কালার বা কালেকশন ওইভাবে এই দেখেন, এগুলো মাত্র একশো পঁচানব্বই টাকা নিতে পারবে। যার যে কালারটা চলে যাবে ওই কালারের বান্ডেল নিতে পারবে।
আচ্ছা, ওকে, এগুলো সব হচ্ছে একশো পঁচানব্বই টাকা করে।
দেখেন যদি দেখাই,
অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে প্রিয় দর্শক।
হ্যাঁ।